বন্ধুরা আসসালামুআলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দর। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আপনারা জানেন
বর্ষা মৌসুমে রড এবং সিমেন্টের দাম কমে যায়, কিন্তু এবার হলো তার ব্যতিক্রম। বর্ষা মৌসুমে রডের দাম কিন্তু আবারও বেড়ে গেল।
গত দুইজন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ বাজেট উপস্থাপন করেছিল এবং সেই বাজেটে কিন্তু রড এবং সিমেন্টের দাম বৃদ্ধির কথা ছিল এবং তিনি বলেছিলেন রড এবং সিমেন্টের দাম পহেলা জুলাই থেকে বৃদ্ধি পাবে। যাই হোক বন্ধুরা, রডের কাঁচামাল, ডলারের দাম বৃদ্ধি, বিভিন্ন কারণেই কিন্তু রড এবং সিমেন্টের দাম বাড়ানো হলো। কতটা বাড়ছে, কেমন বাড়ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি রডের দাম, তারপরেই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেই জন্য বন্ধুরা ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনাই বুদ্ধিমানের কাজ। কারণ আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্টই কিনবেন। বাংলাদেশে যেসব কোম্পানির রড বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড সেই সব কোম্পানির রডের নাম এবং দাম বলে দেবো ইনশাআল্লাহ। 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড বাংলাদেশে এক নাম্বার রড। বন্ধুরা বিএসআরএম রড কিন্তু সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়ে থাকে, অন্যান্য রডের থেকে দামেও একটু বেশি। বন্ধুরা বর্তমানে বিএসআরএম এর বাজার দর 91,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 91 টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়েরের একেএস রড। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, 2025 সালে বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ বিএসআরএম রডের চাইতে একেএস রড কেজি প্রতি 2 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বিএসআরএম এর চাইতে একেএস এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে একেএস এর বাজার দর 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। তৃতীয় নম্বরে অবস্থান করছে জিপিএস ইস্পাত, বর্তমানে 87,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 87 টাকা। চতুর্থ নম্বরে অবস্থান করছে KSRM rod. KSRM rod বর্তমানে খুবই ভালো মানের। বর্তমানে কেএসআরএম এর বাজার দর 86,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 86 টাকা। তারপর অবস্থান করছে আকিজ ইস্পাত, বর্তমানে 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 85 টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে 86,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 86 টাকা। ঢাকা স্টিল বর্তমানে 83,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 83 টাকা। তারপরে রয়েছে এসএস স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন প্রতি কেজি 82 টাকা। রহিম স্টিল বর্তমানে 84,500 টাকা। বিএসআই স্টিল বর্তমানে 83,500 টাকা। সিএসআরএম স্টিল বর্তমানে 84,500 টাকা। সময় স্টিল বর্তমানে 82,500 টাকা। কেএসএমএল স্টিল বর্তমানে 83,500 টাকা।
HRRM still বর্তমানে 84,000 টাকা, PHP still বর্তমানে 83,000 টাকা, গোল্ডেন স্টিল বর্তমানে 82,500 টাকা, BSRM still বর্তমানে 80,500 টাকা, বাইজিদ স্টিল বর্তমানে 83,500 টাকা, VSL still বর্তমানে 82,500 টাকা। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 91,000 টাকার মধ্যে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের সুনামধন্য স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট কিন্তু ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে সারা বাংলাদেশে স্ক্যান সিমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 560 টাকা প্রতি বস্তা, স্থানভেদে 580 টাকাও বিক্রি হয়। বন্ধুরা, তারপরেই কিন্তু রয়েছে সুপার কিট সিমেন্ট। বর্তমানে সুপার কিটের চাহিদাও দিন দিন বাড়ছে। ঢালাইয়ের জন্য সুপার কিট সিমেন্ট খুবই ভালো মানের। বর্তমানে সুপার কিটের বাজার দর 550 টাকা। তারপর রয়েছে ক্রাউন সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা। আমান সিমেন্ট বর্তমানে 520 টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 535 টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে 530 টাকা। ফাইভ রিং সিমেন্ট 515 টাকা। আকিজ সিমেন্ট বর্তমানে 535 টাকা। শাহ সিমেন্ট বর্তমানে 545 টাকা। বসুন্ধরা সিমেন্ট 525 টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে 515 টাকা। ডিলাক্স সিমেন্ট 520 টাকা। আশা সিমেন্ট বর্তমানে 540 টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে 520 টাকা। রুবি সিমেন্ট বর্তমানে 535 টাকা। মির সিমেন্ট 520 টাকা। সুপ্রিম সিমেন্ট 515 টাকা। সেভেন হর্স সিমেন্ট 515 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু রড এবং সিমেন্টের দাম স্থানভেদে পরিবহন খরচের কারণে কম অথবা বেশি হতে পারে।
তো
আপনার এলাকায় কোন রডের দাম কেমন যাচ্ছে এবং কোন সিমেন্টের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর মনে রাখবেন, বাংলাদেশে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে রড সিমেন্টের কারখানা হওয়ার কারণে সেখানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম। কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গে রড সিমেন্টের কারখানা না থাকার কারণে এখানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।